আজকে হোলি, সবাইকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা। তো এখন আমি, সৌভাগ্য আর সৃজিতা সবাই মিলে হোলি খেলবো। সৃজিতা, সৌভাগ্য, এই দেখো হোলি নিয়ে এসেছি, তোমাদেরকে এখন হোলি মাখিয়ে দিব। আমিও খেলবো, আমাকে দাও দাও, দাঁড়াও দিচ্ছি।
এই
সৃজিতা, সৌভাগ্য হোলি খেলছে। সৌভাগ্য, এই যে তোমাকে হোলি দিয়ে দিব, আসো আসো, দেখি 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 না, এই যে,
মামা, আমি তো তোমাকে একটা হোলি দেই, নীল কালারটা দেই।
হ্যাঁ দাও দাও। হুম, এই দেখো, দেখি আমি দিয়ে দেই এইখানে, না এখানে দিব, দিয়ে লাল। দেখি সৌভাগ্য, এই যে সৌভাগ্য হ্যাপি হোলি, দেখি happy Holi, happy Holi, happy Holi, happy Holi Soubhagya. এই যে দেখো দেখো, এই যে ভাই বোন হোলি খেলায় ব্যস্ত, এ সব মিশাই ফেলছে তো সৌভাগ্য, সব নিয়ে একসাথে মিশাই ফেলে।
এই যে এইটা নেবো, এইটা নেবো, এইটা নেবো। হ্যাপি হোলি।
হোলি খেলিছে দেখো ব্রজেরই গোপাল। হোলি বন্ধুরা, সবাইকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা। খেলবো হোলি, রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি, এসেছে এসেছে হোলি এসেছে, হোলি খেলবো সবাই আসো। হ্যাপি হোলি। দাও দাও মামাম একটু হোলি দিয়ে দাও, মামাম দিয়ে দাও।
হ্যাপি
হ্যাপি হোলি সৌভাগ্য। দেখেন বন্ধুরা, সৌভাগ্য আমাকে হোলি দিয়ে দিচ্ছে, দেখেন সবাই। হ্যাপি হোলি।
আব্বা
কি সৌভাগ্য, কি করছো তুমি?
কিছু কই না,
কিছু করো না? তুমি আমার সানগ্লাসটা দেখেছো? সানগ্লাসটা কোথায়?
আমি গাছ দেখে
গাছে রেখে দিচ্ছ কেন?
গাছে দেখে দেবো
হোলি খেলা হয়ে গেছে?
না,
এই যে আরেকটু হোলি খেলবে, এই যে দেখো, এই যে রং নিবে তুমি, আরেকটু নিবে?
কোথায়
তোমার হোলি খেলা হয়ে গেছে?
না হয় না,
তাই নাও, এই যে আরেকটু নাও, খেলা করো, এই নাও হোলি নাও।
আমি হাতে দেখে না
আমি আরো খেলা করবো, আমার হোলি খেলা হয় নাই তো। এই হোলির মধ্যে কেউ মাটি দেয়?
না
আমি দেই। মাটি দেয় না, মাটি দিলে তো গায়ের মধ্যে বালি বালি হয়ে যাবে।
দেখি
এই যে দিছো, আর দিও না। দেখি সৌভাগ্যকে আমি আরেকটু হোলি মাখাই দেই, দেখি হ্যাপি হোলি। দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও।
হ্যাপি হোলি। খেলবো হোলি, রং দিব না তাই কখনো হয়। দেখি, ওরে বাবা, হোলি দিয়ে তো সৌভাগ্যকে এখন মাখিয়ে দিলাম। দূর তোরি, মাম্মা আমাকে মাখিয়ে দিল, আমি একটু মাম্মামকে মাখিয়ে দেবো। দাও দাও দাও, তুমি দাও আমাকে মাখিয়ে দাও। দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, দাও আমাকে একটু দিয়ে দাও। এই তো মাম্মামকে, আরে আমাকে ভূত বানায় দিল সৌভাগ্য, আমাকে ভূত বানিয়ে দিচ্ছে। দেখি সৌভাগ্য আরেকটু দাও তো। ওরে বাবা, আমার মুখে টুকে একদম মাখায় দিছে। এই দুষ্টু, মুখের মধ্যে চলে গেছে হোলি। নাকেও চলে গেছে, নাকেও চলে গেছে। দাঁড়া, এবার তোরে আরেকটু দিয়ে নেই। ওরে বাবা, এটা কি পরেছে সৌভাগ্য? চম্মা পরেছো? দেখি আবার পরো, আবার পরো, আবার পরো, হ্যাঁ আবার পরো। ওয়াও, কত সুন্দর। তুমি শ্যাম। দেখেন বন্ধুরা, শ্যামের হোলি খেলা আপনাদের কেমন লাগে? ভালো লাগলে লাইক করুন, বলো লাইক করতে বলো, আর সাবস্ক্রাইব করে দেন।
লাইক করুন, সাবস্ক্রাইব করে দেন।
সৌভাগ্যের আরেকটা নাম শ্যাম, আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। শ্যাম হোলি খেলছে। শ্যাম কি খেলছো? হোলি।
এই যে কেমন লাগে, কেমন কেমন লাগে, কেমন লাগে।
সৌভাগ্য
সব খাবো জিনিস।
কে খাবে?
মেয়ে খাবে, বাবা খাবে, মেয়ে খাবে, মামা খাবে, আমি স্যাম খাবে।
আর তুমি এখন কি খাচ্ছ?
এখন বাবা খাবে, এখন স্যাম খাবে, এখন বাবা খাবে, এখন
ও তাই তো, তুমি কি খাচ্ছ? তোমার মুখে কি লেগে আছে দেখি তো। হ্যাঁ, কি খেয়েছো?
মাছ খাইছি, এখন ডিম খাইছি।
মাছ খেয়েছো? নতুন থালায় ভাত খেয়েছো? এই যে সৌভাগ্য নতুন থালায় করে ভাত খেয়েছে, অর্ধেকটার মতো খাওয়া হয়ে গেছে আর অর্ধেকটা এখনো বাকি আছে, তাই না সৌভাগ্য? থালাটা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, কি সুন্দর থালা। হ্যাঁ, তোমার জন্য কিনে নিয়ে এসেছি। মাঝে মাঝে দিদিভাইও খাবে। দোকানে একটাই ছিল, যদি দুইটা থাকতো তাহলে সৌভাগ্যের জন্য এনেছি, শ্রীদার জন্য একটা নিয়ে আসতাম। সৌভাগ্য ভাত খাচ্ছে আর টিভি দেখছে। টিভিতে কি দেখছো সৌভাগ্য? স্কিবিডি টয়লেট ভূত। ও মাই গড, ওই যে সৌভাগ্য স্কিবিডি টয়লেট ভূত দেখছে, স্কিবিডি টিভি।
আবার
ঠিক আছে, তাহলে খাবারটা শেষ করে নেই। আচ্ছা মাম্মাম। সৌভাগ্য তুমি কি রান্না করছো? আমি ডিম রান্না করছি। ডিম রান্না করছো? কোথায় দেখি তো। হ্যাঁ তাই তো, আস্তে আস্তে ডিম। আর কি দিয়েছো? আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হুদ দিয়েছি, লবণ দিয়েছি।
হলুদ দিয়েছ? হ্যাঁ দিয়েছি তো। ওয়াও, বাহ, তাহলে রান্না করো, আমিও খাবো। হ্যাঁ, তোমার জন্য আর মাম্মামের জন্য রান্না করি।
আমার আমার
আমি তো মাম্মাম। ও সরি সরি, বাবার জন্য আর মাম্মামের জন্য। দিদি ভাইকে দিবে না কেন?
না দেবো দেবো।
দিবে?
হ্যাঁ
তাহলে ভালো করে রান্না করো। দেখেন বন্ধুরা, সৌভাগ্য ডিম রান্না করছে আস্তে আস্তে, হলুদ আলু ডিমও আস্তে আস্তে, আর আলু আর পেঁয়াজও আস্তে আস্তে। হ্যাঁ, কেটে দিতে হয় না? ও তাই তো, আমি তো এভাবেই রান্না করি। ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করো, খাবো খাবো। আচ্ছা রান্না করছি তো। একটা গান গাই, শুনবা? হ্যাঁ শুনবো। কি গান? দুইটা ডিম রান্না করি বাবা মাম্মামের জন্য, আলু দিলাম, পেঁয়াজ দিলাম, হলুদ দিলাম সামান্য, দুইটা ডিম রান্না করি বাবা মাম্মামের জন্য। বাহ, খুব সুন্দর গান হয়েছে, বাহ বাহ, খুব সুন্দর। এই সৌভাগ্য, অনেকদিন তুমি দাঁত ব্রাশ করো না, আসো দাঁত ব্রাশ করবে।
হুম কব না।
না, দাঁত ব্রাশ করতে হবে, না হলে কি হবে জানো, দাঁতের মধ্যে পোকা হবে।
কব না।
করবে?
না কব না।
না হলে দাঁতে পোকা হবে কিন্তু। তুমি দাঁত ব্রাশ করবে না?
না না।
করবে না? ঠিক আছে, আমি এই ব্রাশ আর পেস্ট দিয়ে দিব। আমি ওই একটা বেবিকে দিয়ে দিব।
হুম
দিয়ে দেই বেবিকে। এই বেবি নে নে, নিবি?
কব
করবে? নাও তাহলে ধরো। কোথায় আসছো তুমি?
মামা ভাই
মামা বাড়ি। দিদি ভাই কই? দিদি ভাই, বাবা সবাই আসছে। হ্যাঁ, ওই দেখ একটা দিদি বসে রইছে। হুম, খেলনা কত খেয়ে, এই দেখো দিদি খেলনা এগুলা তোমার আছে না বাসায়?
যাও তুমি একটু হাঁটাচলা করো। এগুলো
হুম
এই দেখো, এই যে, ওরে বাবা, এটা কি দেখো তো, ডাইনোসর কামড় দিবে।
আরো এক ব্যাগ রয়েছে,
এই যে কামড় দিবে, দিদিকে কামড় দিবে।
ওই যে বড় ঘোড়া আছে দেখো, ওই যে বড় ঘোড়া, ওই যে বড় ঘোড়া।
কই কই
এই যে, এই যে, ওরে বাবা রে, টকবক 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 টকবক।
দাদা দাদা
ফিল্টার ফিল্টার ফিল্টার
ছোট গুয়ো ছোট গুয়ো, এটা
কি তো ছিঁড়ে যাবে তো, দাঁড়াও দাঁড়াও।
ফিল্টার
বড় গুয়ো,
ছোট বাচ্চা, এটা বাচ্চা। এই যে শুনো, এটা বড় ঘোড়া না, এই ঘোড়াটার বাচ্চা, এই যে এটা হচ্ছে এটার বাচ্চা, দেখছো?
এটা গোয়া, এটা গোয়া, এটা গোয়া।
হ্যাঁ, ঘোড়ার বাচ্চা, ঘোড়া।
গরমের সিজন আছে।
আচ্ছা আচ্ছা
টকবক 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 টকবক
এই স্ট্যান্ড ফ্যানটা একটু দাও তো এদিকে।
না, লাগবে না, থাক তো।
টকবক টকবক, ঘোড়া ঘোড়া। হুম,
মানে এখন যে নিচে হাঁটতে গেলে মানে একটু
এই দেখো, এইটা কি, এইটা কি?
কি
এরকম লাগে, মানে আনিসির মতন গরম লাগে, এই বুঝি এই বুঝি পরে যাবো, এই বুঝি পরে যাবো, এরকম লাগে।
দিদিভাইকে দাও একটু খেলা করুক। ওরে বাবা, যে খেলনার দোকান হয়ে গেছে একদম। নাও নাও,
কাঠ বিড়ালি।
তো সকালবেলা রিক্সাতে গেছি, খুব রিক্সা গেছে ভাই বুক দিয়া দেন দুই চার।
এই দেখো, এই দেখো না না না, এটা কি রে? এই যে dog, doggy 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 doggy, এই ডগি, এই যে ডগি।
tissue কই বাবা? টিস্যু কই? tissue কই?
যাও তুমি একটু এদিকে আসো, একটু কথাবার্তা বলো।
হুস। এই নাও সিজু, তুমি এটা নাও, এটা নাও, ডগি নাও।
এই নাও।
আমি ডগ না, অনেক খড় দিত।
খরগোশ দিবা, এই যে র্যাবিট নাও।
আর কি কি আছে?
মামুনি তুমি আসো, আসো আমার কাছে আসো।
হাতি,
মামুনি তো চুপ করে বসে রয়েছে।
ওই যে কুকুর আছে।
থাক, আর বের করা লাগবে না, শুধু তোমার নাম
ওর নাম কি? ওর নাম কি?
রশ্মি চক্রবর্তী।
বলো। চালাও তুমি প্লেন। ওই দেখো, ওই দেখ মামি নিয়ে আসছে পান্ডা।
আছে খেলনা
মামি পান্ডা নিয়ে আসছে, নাও
বস্তার ভিতরে এক এক বস্তার মধ্যে ভরে রাখছে,
পান্ডা। এবারে বাবা রে, পান্ডা আমাকে কামড় দিবে।
লোকজন আসে। এই খাট পুরো ভরা থাকে,
পান্ডা কামড় দিল।
পান্তা না, পান্তা কান কাউন্ট দেবে না।
হ্যাঁ, পান্ডা কামড় দিবে না, ভয় পায় না, পান্ডা কামড় দিবে না। কি খুঁজো?
আর নাই মনে হয় ওদিকে কিছু।
হুম, তোমার হাতি আছে না?
গাছ
এই যে হাতি, এই যে হাতি।
তিন তিন তিন
হ্যাঁ
হুম,
তিন তিন
আমি জল খাবো।
হাতি খাবার খা, নে খা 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 খা, যা হাতি খাবে।
তিন তিন তিন।
সৌভাগ্য খাবে না, হাতি খাবে। এই যে ট্রেন, ট্রেন ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ না, একটা ট্রেন বাইরো।
ভালো।
হুম,
কোথায় আসছো? বেড়াতে আসছো মামার বাসায়?
সরকারি বাসাগুলো নতুন সব পুরোনো দিনে সবগুলো এই সবগুলো এরকম এরকম।
এটা অপদ গাড়ি তোমার আছে না বাসায়?
হুম,
এটা উঠে দেবো না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
নতুন বিল্ডিং যে উঠেছে এগুলো
এটা না, এ ময়লা ধরে না, ধুলা ময়লা।
বাবা এগুলো
হ্যাঁ,
হ্যাঁ, বেড়াতে এসে দুষ্টামি শুরু হয়ে গেছে। এই এই বেড়াতে এসে দুষ্টামি করো।
সাইকেল চালাই বই।
হ্যাঁ দুষ্টামি করি। তোমার একটা সাদা ছিল না গাড়ি গরু, এমনকি সেটা কি করছি না, ফেলে দিছি না?
হ্যাঁ,
না বাসার কথা বলতেছে, বাসাটা সাদা।
হ্যাঁ ফেলে দিছি।
এইটা গুলো, এইটা গুলো গুলো।
আর এটা কোথায়? ও তো ওই যে, এই যে ঘর।
হুম,
ওরে বাবা, যে দোতলা বিল্ডিং, দোতলা বিল্ডিং।
পাখি ছিল কালকে, পাখি ছেড়ে দিয়েছি
নাও, এই ঘরের মধ্যে গরু ঢুকবে, গরু ঢুকবে ঘরের মধ্যে।
একটা, মানে ছয় ছয়টা ছিল, ছটার মধ্যে চারটা দিয়ে দিছি ওদিকে একটা ছেলেরে, আরো দুইটা ছিল, দুইটা কালকে ছেড়ে দিছি।
কত খেলনা বাবারে বাবা, ঘরের মধ্যে গরু ঢুকাই ফেলি। বেরো বেরো আসছি আমি, দুষ্টামি করি। তুমি দুষ্টামি করো, আর দিদিভাই চুপ করে বসে রয়েছে, দেখছো?
একটা মানে অসুস্থ হয়ে পড়ছিল, জানালা দিয়ে ছেড়ে দিছি।
হ্যাঁ দিদিভাই চুপ করে বসে রয়েছে, আর তুমি দুষ্টামি করো কেন? খেলা খেলা করো।
গুটে
ওরে বাবা, আমাকে গুঁতো মারবে।
হবে না।
সীতা, কি আইসক্রিম নিবে তুমি?
চকলেট।
কি কোন কোম্পানি দেখি?
কর্নেটো। সৌভাগ্য, তুমি কি আইসক্রিম নিবে?
এ কোন কোম্পানি রে?
কর্নেটো নিবে? আমাকে আইসক্রিম দাও, আমি নিব।
কত?
ওই দেখ সীতা সৌভাগ্য দুই ভাই বোন আইসক্রিম কিনছে। বাসা থেকে চলে আসছে, মামার বাসা থেকে। যাও সৌভাগ্য, সৌভাগ্য আইসক্রিম দিবা না?
তুমি খেতে পারবা না বাবা।
রাগ করে চলে যাচ্ছে। দূর, তুমি রাগ করে চলে যাবে, বাবা আমাকে আইসক্রিম দেয় না।
দাও ওকে একটা ছোট আইসক্রিম দাও।
এগুলো
ছোট মানুষ ছোট আইসক্রিম খেতে হয়।
কত? এগুলো কত?
না আমি বড় আইসক্রিম খাবো, ছোট আইসক্রিম খাবো না, খাবো না। ওই দেখো,
এগুলো কি চকলেট?
একটা ইয়ে দাও মামা, একটা ইয়ে দাও।
ওই যে দিবে দিবে, ওই যে বাবা দিচ্ছে, চলো এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো।
এটা কিনবো।
ওইটা কিনবা? ওই যে বাবা দিচ্ছে, যাও নিয়ে আসো। বাবাকে বলো, বাবা আমাকে আইসক্রিম দাও তো, বাবা আমাকে আইসক্রিম দাও তো। ওই যে দিদিভাই আনছে তোমার জন্য চকলেট আইসক্রিম। হ্যাঁ, আর দিদিভাই নিচে কর্নেটো, সৃজা নিচে কর্নেটো, ভাই চকলেট
দিদি ভাই খুলে দেই, খুলে দেই ভাই, খুলে দেই। হুম,
খুলে দিবে। দিদিভাই খুলে দে, আমি খাবো। ওই দিদিভাই খুলে দিচ্ছে।
কোন নিছিস ওটা?
হুম,
এ কেন?
আমার সবজি কিনবে? কোথায় সবজি? ওই দেখো কত সবজি, ওরে বাবা কত সবজি। না আমি সবজি কিনবো না, থাক চলো বাসায় যাই। তো আইসক্রিম কিভাবে খাচ্ছো?
তুমি খেও।